হামজা চৌধুরী Bangladesh এর ফুটবলে এসে যেন খুলে দিলেন সম্ভাবনার দুয়ার। ভারতের বিপক্ষে হামজার অভিষেকের পর Bangladesh এর হয়ে খেলতে এখন আগ্রহী অনেক বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। ইতিমধ্যেই এমএলএসে খেলা সামিত সোমের Bangladesh এর হয়ে খেলাটা অনেকটাই কনফার্ম। তবে বাংলার ফুটবল পাড়ায় এখন যাকে নিয়ে গুঞ্জন চলছে তিনি হলেন কিউবা মিচেল। ইংল্যান্ডের সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলে খেলা এই তরুণ একসময় একসাথে খেলেছেন রিয়াল মাদ্রিদ তারকা জুড বেলিংহ্যামের সাথে। কিউবা মিচেলের ফুটবল ক্যারিয়ারের গল্প এবং Bangladesh এর হয়ে খেলতে তাকে কি কি করতে হবে সেটা নিয়ে বিস্তারিত থাকছে প্যাভিলিয়নের এই এক্সক্লুসিভ ফিচার ভিডিওতে। কিউবা রাউল মিচেলের জন্ম 2005 সালের 23শে নভেম্বর। তার বাবার শরীরে বইছে জ্যামাইকান রক্ত এবং মায়ের পৈতৃক বাড়ি Bangladesh এর সিলেটে। মিচেল বড় হয়েছেন ইংল্যান্ডের মধ্যপশ্চিমের শহর বার্মিংহ্যামের মিডল্যান্ডে। ফুটবলের দেশ ইংল্যান্ডে বড় হওয়ায় মিচেল ছোটবেলা থেকেই পরিবারের অনুপ্রেরণায় ফুটবলের প্রতি ছিলেন অনেক আগ্রহী। তাই ছুটির দিনে নিজের কমিউনিটির মধ্যে সানডে লিগ ফুটবল খেলতে দেখা যেত মিচেলকে। সেখানে নিয়মিত এবং ভালো খেলায় তিনি বার্মিংহ্যামে পরিচিতি লাভ করেছিলেন। সানডে লিগে তার পারফরমেন্স নজর কেড়েছিল ট্যালেন্ট হান্টারদের। অ্যাস্টন ভিলা, ওয়েস্ট ব্রমউইচের মতো প্রিমিয়ার লিগের নামকরা ক্লাবগুলো কিউবা মিচেলকে দলে ভেড়াতে চেয়েছিল। তবে পরিবারের কাছাকাছি থাকতেই নিজের শহর বার্মিংহ্যাম ফুটবল একাডেমিতেই ক্যারিয়ার শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন মিচেল। মাঠে নিজের খেলা এবং প্রতিভায় কোচ এবং একাডেমির পরিচালকদের ইমপ্রেস করেন কিউবা মিচেল। অনূর্ধ্ব 12 দলে থাকতেই সপ্তাহে একদিন বার্মিংহ্যাম অনূর্ধ্ব 16 দলের সাথে ট্রেনিং করতেন মিচেল। সেখানে পরিচয় হয় রিয়াল মাদ্রিদ তারকা জুড বেলিংহ্যাম এবং তার ভাই জোব বেলিংহ্যামের সাথে। বেলিংহ্যামদের সাথে মিচেল নিজের অভিজ্ঞতা নিয়ে বলেন, ওর সাথে খেলার অভিজ্ঞতাটা দারুণ ছিল। অনূর্ধ্ব 16 দলের সাথে খেলার সুযোগ পেয়ে আমাদের পরিচয় এবং ওর খেলার ধরন ও ব্যক্তিত্ব অসাধারণ ছিল। জোব আমার বয়সী হওয়ায় তার সাথেও আমার সখ্যতা রয়েছে। 16 বছর বয়সে ইংল্যান্ডের উত্তর পূর্বের ক্লাব সান্ডারল্যান্ডে যোগ দেন তিনি। 2022-23 মৌসুমে সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 18 দলের হয়ে অভিষেক হয় তার। সান্ডারল্যান্ডে এখন পর্যন্ত মোট 1630 মিনিট খেলেছেন কিউবা মিচেল। মোট 1 গোল এবং 2 অ্যাসিস্ট আছে সান্ডারল্যান্ড ক্যারিয়ারে। বর্তমানে তিনি খেলছেন প্রিমিয়ার লিগ অনূর্ধ্ব 21-এর লিগে, যেখানে 2024-25 মৌসুমে একটি অ্যাসিস্ট আছে তার। কিউবা মিচেল নিজের ক্যারিয়ারে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। 180 সেন্টিমিটার উচ্চতার ডান পায়ের এই খেলোয়াড় মিডফিল্ডার এবং উইঙ্গার হিসেবেও খেলেছেন। তার পছন্দের প্লেয়ার স্টিভেন জেরার্ড, মদ্রিচকে অনুসরণ করে মিডফিল্ডে নিজের ক্রিয়েটিভ ছাপও রাখতে চান তিনি। এর পাশাপাশি প্রফেশনাল ক্যারিয়ারে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবেও খেলেছেন। সেট পিস এবং ডেড বল থেকে অনেকটাই লিথাল কিউবা মিচেল।
ফিফা বলছে কোনো খেলোয়াড় যদি কোনো দেশের হয়ে খেলতে চায় তখন তাকে কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হবে। ফিফার আর্টিকেল 5.1 বলছে কোনো প্লেয়ার যদি একটি দেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলতে চায় সেক্ষেত্রে সেই দেশের পার্মানেন্ট ন্যাশনালিটি পেতে হবে তাকে। অর্থাৎ পাসপোর্ট যদি থাকে শুধুমাত্র তবেই ফিফার রুল মোতাবেক কোনো দেশের হয়ে আন্তর্জাতিক ফুটবল খেলতে পারবেন কোনো প্লেয়ার। আবার আর্টিকেল 6.1 বলছে আর্টিকেল 5-এর অধীনে কোনো প্লেয়ার আন্তর্জাতিক লেভেলে কোনো দেশের হয়ে তখনই খেলতে পারবেন যখন সে নিচের একটি কন্ডিশন ফিল আপ করবে। সে সেই দেশের ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে, তার বাবা অথবা মা সেই দেশের ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে, তার দাদা দাদি অথবা নানা নানি সেই দেশের ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে, অথবা সে ওই ভূখণ্ডে 5 বছর ধরে বসবাস করছে। কিউবা মিচেলের দাদা দাদি জ্যামাইকান এবং তার নানা নানি বাংলাদেশি। পাশাপাশি ইংল্যান্ডের নাগরিক হওয়ায় তিনি চাইলে Jamaican national team, England national team অথবা Bangladesh ন্যাশনাল টিমের হয়ে শুরু করতে পারতেন আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ার। জ্যামাইকান ফুটবল ফেডারেশনের সাথে কিউবা মিচেলের একটা গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরে। মিচেল নিজেও 2 বছর আগে দেওয়া এক সাক্ষাৎকারে জ্যামাইকার হয়ে খেলার ইচ্ছাটা তুলে ধরেন। তবে সব বদলে যায় যখন হামজা চৌধুরী Bangladesh এর জার্সি গায়ে জড়ান। হামজার প্রতি বাংলাদেশি সমর্থকদের ভালোবাসা নাড়া দিয়েছিল কিউবা মিচেলকে। সম্প্রতি তার এজেন্ট ডমিনেন্স স্পোর্টস থেকে জানানো হয়েছে মিচেল Bangladesh এর হয়েই খেলতে যাচ্ছেন। এরপরে বিখ্যাত ফুটবল জার্নালিস্ট পিট ও রোর্কের একটা টুইট সাড়া ফেলে দেয় বাংলাদেশি ফুটবল সমর্থকদের মনে। সেই টুইটে তিনি জানান, সান্ডারল্যান্ড মিডফিল্ডার কিউবা মিচেল Bangladesh এর হয়ে খেলতে চান। এর পরপরই বাফুফে তোড়জোড় করে মাঠে নামে মিচেলকে Bangladesh এর হয়ে খেলানোর জন্যে। হামজার অভিষেকের পর প্রায় 13টি দেশ থেকে 32 জন খেলোয়াড় Bangladesh এর হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। চলতি বছরের জুনে Bangladesh এর বয়সভিত্তিক ট্রায়ালে অংশ নিতে আসছে 35 জন নতুন খেলোয়াড়, যাদের মধ্যে কিউবা মিচেলকে নিয়ে এখন গুঞ্জন সবচেয়ে বেশি। সম্প্রতি ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি এবং ন্যাশনাল টিমস কমিটির ডেপুটি চেয়ারম্যান ইমরুল হাসান কিউবা মিচেলের এজেন্টকে অফিসিয়াল চিঠি পাঠিয়েছেন এবং কিউবা তাতে সম্মতি জানিয়েছেন। নিজের সোশ্যাল মিডিয়াতে 12 সেকেন্ডের একটা ভিডিওতে Bangladesh এর ভক্তদের ধন্যবাদ জানিয়েছেন কিউবা মিচেল। তিনি বলেন, হ্যালো Bangladesh, কিউবা বলছি। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। Bangladesh এর হয়ে খেলার সুযোগ পেয়ে আমি অনেক গর্বিত। আশা করছি শীঘ্রই দলের সতীর্থ এবং আপনাদের সাথে দেখা হচ্ছে। পাসপোর্ট জটিলতা কাটলেই জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হয়তো Bangladesh এর জার্সিতে দেখা যাবে এই প্রতিভাবান খেলোয়াড়কে। তবে কিউবাই হয়তো শেষ নয়, Bangladesh এর ফুটবলের এই নতুন দিগন্তে যুক্ত হবে আরও প্রতিভাবান খেলোয়াড়রা, এমনটাই আশা সকলের।